ধাম মানে কি অনেক ধাম রয়েছে নামকরণকৃত ধাম নয় এটা কি ধাম এটা হচ্ছে দিব্য ধাম ধাম মানে কি ভগবানের আশ্রয় ভগবান যেখানে আশ্রয় গ্রহণ করেন ভগবানের যেটা নিবাস ভগবানের যেটা গৃহ সেটাকে বলা হয় ধাম এই ধামগুলো বৃহৎ পদ্মপুরাণে অষ্টাদশ পুরাণের মধ্যে মুখ্য তৃতীয় নাম্বার পুরাণ হচ্ছে পদ্মপুরাণ সেখানে বর্ণনা করা হচ্ছে এই ধামের কোনো পরিসীমা নির্ণয় করা যায় না ধামকে কোনো স্থানের কোনো জেলার কোনো দেশের অন্তর্ভুক্ত বলে বিবেচনা করা যায় না ধাম এই পৃথিবীর প্রলয়ের পরেও শাশ্বতকাল অবধি কি থাকবে বর্তমান থাকবে সেই ধাম হচ্ছে এই পুণ্ডরিক ধাম শ্রীমতী রাধারানীর পিতার গৃহ এখানে কেন উনার পিতার জন্ম হয়েছে কারণ মহাদেব উনার পিতা বানেশ্বর পণ্ডিতকে এখানে প্রেরণ করেছে কারণ এইখান এই স্থানটি হচ্ছে ওনার জন্য নির্ধারিত এবং এই স্থান গোলক বৃন্দাবনেও রয়েছে সেটা প্রেম দ্বীপে প্রেম প্রকোষ্ঠ নামে সেই প্রেম প্রকোষ্ঠের প্রতিবিম্ব হচ্ছে পুণ্ডরিক দাম গোলক বৃন্দাবনে যে মথুরা মণ্ডল রয়েছে সেটার প্রতিবিম্ব হচ্ছে মথুরা গোলক বৃন্দাবনে যে ব্রজ প্রকোষ্ঠ রয়েছে সেটির প্রতিবিম্ব হচ্ছে বৃন্দাবন এরকম ষোলোটি দিব্য স্থান রয়েছে এবং মুখ্য চার যুগের জন্য তিনটা তিনটা মুখ্য স্থান রয়েছে তিন চারে বারোটি সেই পবিত্র ধামের অপ্রাকৃত কলিকালের মুখ্য তিনটি স্থানের একটি ব্রহ্মার প্রকাশ হচ্ছে পুণ্ডরিক ধাম শিবের প্রকাশ হচ্ছে নবদ্বীপ ধাম আর ভগবান বিষ্ণুর প্রকাশ হচ্ছে শ্রীক্ষেত্রে চটক পর্বত সেই তিনটি অপ্রাকৃত স্থানে ত্রিদেবস্থলীর একটি হচ্ছে এই পুণ্ডরিক ধাম তো সুতরাং এখানে সে যদি মনোবৃত্তি পরিবর্তন না হয় তাহলে বুঝতে হবে এখনও ধামে আসেনি ধামের প্রভাব কেন প্রকাশ কর প্রবেশ করছে না কারণ আমি হৃদয়ে প্রচুর বিষয় বাসনা নিয়ে এসেছি মানে আমার কলসিটা পুরো সুতরাং এরপরে যে জল ঢুকবে সেইটা উপচে পড়বে বাইরে পড়ে যাবে অন্যের কল্যাণ হবে আমার কল্যাণ হবে না সেজন্য আমাদের উচিত ভগবানের অপ্রাকৃত ধামে প্রবেশের পূর্বে হৃদয়ের প্রত্যাশাকে ছুঁড়ে ফেলে দেওয়া ভগবানের কৃপা কটাক্ষ লাভের অভিপ্রায়ী হওয়া এবং আপ্রাকৃত ধামে যখন যাব প্রত্যেকটি ধামের দ্বারপাল হচ্ছে কে মহাদেব মহাদেবের হাতে কি রয়েছে ত্রিশুল রয়েছে দেবী ভবানী তিনি হচ্ছেন পিঠাদীশ্বরী তো তার হাতে কি রয়েছে ত্রিশূল রয়েছে ত্রিশূলে কয়টি শুল রয়েছে তিনটা শুল রয়েছে কিশুল আদি বৈতিক আদি দৈবিক আদি আত্মিক সত্য রজ এবং তম তিনজনে এই দুজনের মধ্যে তিনটা গুণ এবং তিনটি এই আদি ভৌতিক আদি দৈবিক আদি আত্মিক এই ত্রিবিধ দুঃখের দ্বারা আবৃত শুল রয়েছে যারা এই বিষয় বাসনা দ্বারা এখানে প্রবেশ করবে তারা এই প্রেমের সন্ধান লাভ করবে না শ্রী ভগবানের দর্শন বা কৃপার্শ পাবে না তারা ওই বৈষয়িক বস্তু লাভ করেই ফিরে যাবে আর যারা এইসব ত্যাগ করে আসবে তাদেরকে মহাদেব কি প্রদান করবেন কৃষ্ণ প্রদায় তিনি কৃষ্ণকে দান করবে মহাদেব মা কাত্যায়নী কি দেবেন কাতায়নী মহামায়ে মহাযোগ নিধীশ্বরী বিষ্ণু পরাং ভক্তি দেহি মে দেব দুর্লভ চণ্ডিতে একাদশ অধ্যায়ে নারায়ণী সূত্রে বর্ণনা করা হচ্ছে যে মা দেবী জগদাত্রী দুর্গা তিনি দেবতারাও যে বস্তু চাইলেও পায় না সে বস্তু দেন সে বস্তুটা কি কাত্তায়নি মহামায়ে মহায়োগ নিদিশ্বরী বিষ্ণু পদে পরাং ভক্তি দেহি মেয়ী দেব দুর্লভ দেবতাদের কাছেও দুর্লভ সেটা কি ভগবান বিষ্ণু বা কৃষ্ণের প্রতি ভক্তি তো এই জন্য গোপীরা ভাগবত আমি উনার প্রণাম মন্ত্রে বলছে উনি মহামায়ে মহাযোগ নিধীশ্বরী নন্দসুতাম দেবী পতিং মে কুরুতে নম কৃষ্ণকে পতিরূপে প্রদান করতে পারেন তিনি